Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ফর্মুলা ট্যাবের মধ্যে এসে জাস্ট এই TEXT Formula এটা ব্যবহার শিখে নেব। এর আগে আমরা autosum, recently used, financial, logical এগুলো আমরা শিখেছি। জাস্ট আজ আমরা শিখে নেব TEXT Formula. এর আগের ভিডিওগুলি যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, M S Office Excel playlist on করবেন, প্রত্যেকটি ভিডিও পার্ট বাই পার্ট পেয়ে যাবেন। চলুন আজ খুব দেরি না করে আমরা সহজেই এই টেক্সট ফর্মুলাটা শিখে ফেলি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো প্রথমে আমরা যেটা করব, দেখুন এখানে কিছু টেক্সট আমরা লিখে রেখেছি, যেমন computer bangla class লিখে রেখেছি এবং এখানে দেখুন আমি computer bangla class লিখেছি, কিন্তু যে ক্যারেক্টারগুলো আছে, যে লেটারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপার কেস লোয়ার কেস মিলিয়ে আছে। যেমন বড় হাতের ছোট হাতের মিলিয়ে আছে, যেমন সি বড় হাতের আছে, ও এম ছোট হাতের আছে, পি বড় হাতের আছে, ইউটা ছোট হাতের আছে, টিটা বড় হাতের আছে, ই আর ছোট হাতের আছে। একইভাবে বাংলা এর ক্ষেত্রেও তাই বড় হাতের ছোট হাতের মিলেমিশে আছে, ক্লাস এখানেও তাই বড় হাতের আর ছোট হাতের মিলেমিশে আছে। আর এখানে computer bangla class তিনটে মানে পরপর আলাদা আলাদা সেলে, মানে আলাদা আলাদা আমি সেলের মধ্যে লিখেছি। তো এইভাবে টেক্সট আমি লিখে রেখেছি, এইগুলোর ব্যবহার আমি শেখাবো এই টেক্সট এই ফর্মুলার মাধ্যমে এগুলো কীভাবে কি করবেন। তার সঙ্গে যেগুলো আমি বের করব সেগুলো হচ্ছে যে lower, upper, proper, left, right, middle, repeat আর কনকাটিনেট। তো এগুলোর ব্যবহার আমি শিখবো, জাস্ট দেখতে থাকুন। টেক্সট এটার ব্যবহার আমি পরের দিন শিখবো, কেননা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই এগুলোই আজ আমরা শিখব। তো এই টেক্সট ফর্মুলার মাধ্যমে আমরা পুরো বিষয়টা শিখব। তো প্রথমে আমি লোয়ার কেস বের করব, যে লোয়ার কেস কীভাবে টেক্সট ফর্মুলার মাধ্যমে বের করব। লোয়ার কেস মানে কি? মানে হচ্ছে লোয়ার মানে ছোট, মানে ছোট হাতের সব ক্যারেক্টারগুলো হয়ে যাবে। যেমন computer bangla class, এখানে সিটা ক্যাপিটাল আছে, বিটা ক্যাপিটাল আছে, সিটা ক্যাপিটাল আছে, আর বাকিগুলো ছোট হাতের আছে, স্মল লেটার আছে। তো আমি এই লোয়ার কেস বের করবো, সবগুলো ছোট হাতের করব। আমি এই একটা টেক্সটের উপর দেখাচ্ছি, আপনি এখানে হাজার হাজার ডেটার উপর কাজগুলো কিন্তু এই টেক্সট ফর্মুলার মাধ্যমে করতে পারবেন। কোনো টেক্সট আপনি যদি ছোট হাতের করতে চান বা বড় হাতের করতে চান করতে পারবেন। তো তার জন্য দেখুন আমি জাস্ট এই টেক্সটে চলে যাব, কেমন? টেক্সটে যাওয়ার পর জাস্ট ইন্টারেস্টিং ভিডিও আপনি দেখতে থাকুন, ভালো লাগবে। এরপর আমরা লোয়ার, এখানে লোয়ার ফর্মুলাটাকে বেছে নেব। তো লোয়ার ফর্মুলাটা দেখুন এখানে রয়েছে, এই যে L O W E R lower, এখানে আমরা ক্লিক করব। সঙ্গে সঙ্গে এরকম একটা বক্স কিন্তু ওপেন হয়ে যাবে, উইন্ডো। এখানে টেক্সট লিখতে বলছে, তো আমরা এই টেক্সট যে লেখাটাকে লোয়ার করব সেই টেক্সটটা সিলেক্ট করব। তো আমরা এই টেক্সটটা সেলটাকে সিলেক্ট করলাম, কেমন? এরপর দেখুন এখানে টেক্সটে বি ওয়ান চলে এসছে। এরপর আমরা ওকে বাটনে প্রেস করব। আচ্ছা দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন, সব লেটারগুলো কিন্তু ছোট হাতের হয়ে গেছে। একইভাবে আপার, তো আমরা আপার কেস বের করবো, তার জন্য একই টেক্সট ফর্মুলা টেক্সটে ক্লিক করব। এরপর আমরা এখানে আপারটা বেছে নেবো, এই যে আপার এখানে রয়েছে, ক্লিক করলাম, এই উইন্ডো ওপেন হয়ে গেল। এখানে টেক্সট সিলেক্ট করতে বলছে, আমরা এই টেক্সটটিকে সিলেক্ট করলাম। একইভাবে আমরা ওকে বাটনে প্রেস করব। দেখুন এখানে সব বড় হাতের হয়ে গেছে, ভালো করে দেখুন সব লেটারগুলো কিন্তু বড় হাতের হয়ে গেছে। এরপর আসছি প্রপার। প্রপারটা কী জিনিস? যেমন এখানে দেখুন কম্পিউটারের বাংলা ক্লাস, এখানে যে লেটারগুলো ক্যারেক্টারগুলো রয়েছে ছোট হাতের বড় হাতের মিশিয়ে মিলেমিশে আছে। তো এইটা আমরা প্রপার যে টেক্সট সেই প্রপার টেক্সটের ওয়েতে আমরা লিখব কিভাবে, তার জন্য টেক্সট ফর্মুলাতে যাব।
একইভাবে প্রপার এই লেখাটা আমরা এখানে এই দেখুন এই ফর্মুলাটা আমরা বেছে নেব। এরপরে এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা জাস্ট এই টেক্সটটিকে সিলেক্ট করে নিলাম। এরপর আমরা কি করব, ওকে বাটনে প্রেস করব। দেখুন computer bangla class যেমন প্রপার ওয়েতে লিখি আমরা, সিটা বড় হাতের, বাংলার বিটা বড় হাতের, ক্লাসের সিটা বড় হাতের হয়ে গেল। এখানে যেটা এলোমেলো ছিল সেটা কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে লেখা হয়ে গেল। এটা হচ্ছে প্রপার ফর্মুলা ইউজ করবেন যখন টেক্সটের মধ্যে ছোট হাতের বড় হাতের মিলেমিশে যাবে, কেমন? প্রপার এই ফর্মুলাটা ইউজ করলে কিন্তু আপনার প্রপার টেক্সটে এটা চলে আসবে। এরপর আমরা লেফটে চলে আসছি। তো একইভাবে আমরা টেক্সটে ক্লিক করব, এরপর লেফট এটা আমরা বেছে নেবো, এই যে লেফট ফর্মুলা। তো এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে। এরপর দেখুন এখানে টেক্সট সিলেক্ট করতে বলছে, তো আমি টেক্সটটিকে টেক্সটটিকে সিলেক্ট করলাম। এরপরে বলছে নাম্বার অফ ক্যারেক্টার, কতগুলো নাম্বার আমি লেফটে নিয়ে আসতে চাইছি, মানে computer bangla class অনেকগুলো ক্যারেক্টার রয়েছে, এখানে কতগুলো ক্যারেক্টার লেফট মানে বাঁ দিকে লিখতে চাইছি আমি, সেটা আমি বেছে নেবো। যেমন কম্পিউটার এই ক্যারেক্টারটা আমি বাঁ দিকে করতে চাই, তো কম্পিউটারে কটা ক্যারেক্টার আছে একটু দেখে নিই, তিনটে, তিনটে, ছটা, সাতটা, আটটা আছে। তাহলে আমি নাম্বার অফ ক্যারেক্টারের জায়গায় আট লিখবো। এরপরে জাস্ট ওকে বাটনে প্রেস করবো। দেখুন কম্পিউটার লেখাটা লেফটে রয়ে গেছে। এরপর আসছে রাইট। রাইট আমরা টেক্সট ফর্মুলা একইভাবে ক্লিক করব, এখান থেকে রাইট এটা আমরা বেছে নেব। তো রাইট এই ফর্মুলাটা এখানে রয়েছে রাইট, এটা আমরা ক্লিক করব, এরকম ট্যাব ওপেন হয়ে যাবে। এখান থেকে টেক্সট একইভাবে সিলেক্ট করব, নাম্বার অফ ক্যারেক্টার মানে কতগুলো ক্যারেক্টার আমি ডান দিকে আনতে চাইছি, বাংলা এই ক্যারেক্টারটা আমি এই লেটারগুলো ডান দিকে আনতে চাইছি, তো বাংলায় ছটা ক্যারেক্টার রয়েছে, তো আমি এখানে নাম্বার অফ ক্যারেক্টারে ছয় লিখলাম, সরি এটা হলো না, ছয় লিখলাম। এরপরে ওকে বাটনে প্রেস করব। দেখুন ক্লাস লেখাটা রাইটে ডান দিকে চলে গেল। একইভাবে মিডলে নিয়ে আসবো, টেক্সটে ক্লিক করব, টেক্সটে ক্লিক করে আমরা মিডল এটা বেছে নেব, এই যে মিডল এটা বেছে নিলাম। একইভাবে আমরা এখানে টেক্সটের জায়গায় টেক্সটটিকে সিলেক্ট করলাম। এরপর স্টার্ট নাম্বার, কত নাম্বার থেকে নাম্বার, এইখানে দেখুন নাম্বার ক্যারেক্টার্স রয়েছে, মানে কত নাম্বার থেকে কত নাম্বার ক্যারেক্টার পর্যন্ত আমি মিডলে চাইছি সেটা আপনাকে এখানে দিতে হবে। যেমন আমি এখানে ন নাম্বার থেকে চাইছি, ন নাম্বার থেকে জাস্ট দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো নাম্বার ক্যারেক্টার পর্যন্ত আমি মিডলে চাইছি, তাহলে এখানে চোদ্দো নাম্বার দেবো, কেমন নয় থেকে চোদ্দো। এরপরে ওকে করব। দেখুন বাংলা ক্লাস এটা নয় থেকে চোদ্দো নাম্বার ক্যারেক্টারের মধ্যে ছিল, এটা মিডিলে চলে এলো। এইভাবে আপনারা এটা ইউজ করতে পারেন। এরপরে চলে আসছি রিপিট। রিপিট মানে কি, একই কথা বা একই টেক্সট বারবার লেখা, সেটা হচ্ছে রিপিট, মানে যেটা কপি পেস্ট করা হয়। তো এটা করতে গেলে আমরা টেক্সটে চলে আসবো, এরপর রিপিট এটা আমরা এখান থেকে বেছে নেব। তো রিপিট কোথায় রয়েছে একটু দেখে নিই, এই যে রিপিট, কেমন এই ট্যাবটা। এরপরে টেক্সটে আমরা এটাকে সিলেক্ট করলাম। এবার বলছে নাম্বার অফ টাইমস, মানে কতবার এটা রিপিট করতে চাইছি। ধরুন আমি এখানে তিনবার করবো, তো তিন লিখবো নাম্বার অফ টাইমসে, তিন লিখলাম, ওকে করলাম। দেখুন computer Bangla class, computer Bangla class, computer Bangla class তিনবার রিপিট হয়ে গেছে। এইভাবে রিপিট ফর্মুলার মাধ্যমে আপনি কপি পেস্টের কাজটা কিন্তু করতে পারবেন। এরপর আসছি কনক্যাটিনেট। তো কনক্যাটিনেট এটা কীরকম ইউজ করব এই ফর্মুলাটা, তার জন্য দেখুন এখানে রয়েছে কম্পিউটার, আলাদা করে লেখা রয়েছে কিছুটা অনেকটা দূরে, মানে দুটো সেল বাদ দিয়ে বাংলা, তারপরে একটা সেল বাদ দিয়ে রয়েছে ক্লাস। তো এটা একসঙ্গে লিখতে চাইছি, তো সেটার ক্ষেত্রে কনক্যাটিনেট এটাই ইউজ করতে পারবো। সেটা কিভাবে করব, টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর দেখুন এখানে রয়েছে কনক্যাটিনেট, এটা আমরা সিলেক্ট করব। এরপরে এরকম ট্যাবটা ওপেন হয়ে যাবে। এখানে আমরা টেক্সট ওয়ানে জাস্ট এই কম্পিউটার এই সেলটাকে সিলেক্ট করব। এবার টেক্সট টুয়েতে আমরা এই বাংলা এই সেলটিকে সিলেক্ট করব। একইভাবে টেক্সট থ্রিতে আমরা এই ক্লাস এই টেক্সট সেলটিকে সিলেক্ট করলাম। এরপরে ওকে বাটনে প্রেস করব। দেখুন এখানে computer bangla class একসঙ্গে লেখা হয়ে গেছে। কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করুন, computer bangla class এই লেখাটা একসঙ্গে হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এর মধ্যে কোনো স্পেস নেই। তাই এটা আপনি আরও সুন্দরভাবে এই ফর্মুলাটাকে ইউজ করতে পারবেন যদি লিখে করেন। তো এই সূত্রটি আপনি খাতায় লিখে নেবেন, কাজে লাগবে। তো সেটা লিখে কিভাবে করবেন, জাস্ট আমরা এই নিচেই আপনাদের দেখাচ্ছি। এই নিচের সেলটিতে প্রথমে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর কনক্যাটিনেট এটা আপনাকে লিখতে হবে। কনক্যাটিনেট চলে এসছে, ট্যাব বাটন প্রেস করুন কিবোর্ডে, ফর্মুলাটা সেট হয়ে গেছে। এরপর কি বলছে, টেক্সট দিতে বলছে। তো আমরা এই প্রথমকার টেক্সটটিকে সিলেক্ট করলাম। এরপর আমরা এখানে কমা দেব। এরপর স্পেসটা দিতে গেলে আমাকে কি করতে হবে, ডবল ইনভার্টেড কমা দিতে হবে। ডবল ইনভার্টেড কমা দিলাম, এরপর আমাকে স্পেস দিতে হবে যাতে কম্পিউটার তারপরে স্পেস থাকে, তারপরে বাংলা লেখাটি থাকে। তাহলে ডবল ইনভার্টেড কমা দেবেন, এরপর স্পেস দেবেন, আবার ডবল ইনভার্টেড কমা দেবেন, এরপরে আবার আপনাকে কমা দিতে হবে। এরপরে জাস্ট বাংলা এই সেলটিকে সিলেক্ট করব আমি। এরপরে যেটিকে জুড়তে চাইছেন সেটি সিলেক্ট করবেন। এরপর আবার একইভাবে কমা দেবেন, এরপর আবার আপনাকে ডবল ইনভার্টেড কমা দিতে হবে, এরপর আবার আপনাকে স্পেস দিতে হবে, আবার আপনাকে ডবল ইনভার্টেড কমা দিতে হবে, এরপরে আবার আপনাকে কমা দিতে হবে। এরপরে ক্লাস এই সেলটিকে আমি সিলেক্ট করব। এরপরে আমাকে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। দেখুন এরপর এই সূত্রটি আপনি খাতায় লিখে নিন। দেখুন এখানে computer bangla class এই লেখাটি কিন্তু স্পেস দিয়ে দিয়ে লেখা হয়ে গেছে, কিন্তু আগের যে সূত্রটি আমরা এই টেক্সট ফর্মুলা থেকে করেছিলাম কনক্যাটিনেট, সেটা কিন্তু এখানে কোনো স্পেস ছিল না, কিন্তু এটা স্পেস হয়ে গেছে। তো এইভাবে এই ফর্মুলার মাধ্যমে এগুলো আপনি ইউজ করতে পারেন। আর একটা বাকি রইল, সেটা হচ্ছে টেক্সট ফর্মুলায় এসে এই টেক্সট জাস্ট আমি দেখাচ্ছি, এই যে টেক্সট, এই ফর্মুলাটা আমরা ইউজ করা শিখবো পরের দিন। আজকে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজ এই পর্যন্তই থাক। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।